সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে। ঈদ আনন্দ নেই ৮,০০০ শিক্ষক কর্মচারীর ঘরে। তো বুঝতেই পেরেছেন আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই দুঃখজনক ঘটনা। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, নিচে থেকে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে, আগামীকাল সোমবার সারা দেশ মেতে উঠবে ঈদের আনন্দে। কিন্তু ৮,০০০-এর বেশি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর ঘরে ঈদ আনন্দের ছোঁয়া লাগেনি, মেলেনি বেতন ভাতা। শিক্ষকদের অভিযোগ, কর্মকর্তাদের সদিচ্ছার অভাবেই এই অবস্থা। তারা চাইলেও ঈদের আগে বেতন ভাতা দিতে পারতেন। ভোগান্তি লাঘবের কথা বলে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়া শুরু হলেও এখন এটি শিক্ষকদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বেতন ভাতা না পাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন শিক্ষক কর্মচারীরা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বলছে, মাঠ পর্যায় থেকে তথ্য যাচাই শেষ না হওয়ায় ৮,০০০-এর বেশি শিক্ষক কর্মচারীর বেতন দেওয়া সম্ভব হয়নি। ঈদের পর দ্রুত অর্থ ছাড়ের ব্যবস্থা করা হবে। জানতে চাইলে অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, চলতি বছরের ফেব্রুয়ারিতে মোট এমপিভুক্ত জনবল ছিল ৩,৯৬,৬৬৫। ওই মাসে MPO ছাড় হয়েছে ৩,৭৭,৩৫০ জনের। অবশিষ্ট ৮,৩৮০ জনের তথ্য সংশোধন চেষ্টা ছিল, কিন্তু পুরো তথ্য মাঠ পর্যায়ে থেকে আসেনি, যার কারণে তাদের বেতন ভাতা দেওয়া সম্ভব হয়নি। শিক্ষক কর্মচারীরা বলছেন, মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব উদযাপনে যখন সবাই ব্যস্ত, তখন প্রায় ৮,৫০০ পরিবারের ঘরে ঈদ আনন্দ নেই। মাউশি কর্মকর্তাদের অবহেলার কারণে দীর্ঘদিনের মাঠ পর্যায় থেকে তথ্য যাচাই হয়নি, এই দায় মাউশিকেই নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।